আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোহাম্মদ মোজাম্মেল ভাই এই গাভীটাকে চেক দেওয়ার জন্য চলে এসেছে। এই গাভীটা, ভাই আপনি এই গাভীটাকে কতদিন বয়সে চেক দিচ্ছেন? কনসেপ্টের বয়স কতদিন হলো?
পঁচাত্তর দিন।
পঁচাত্তর দিন হলো। গাভীটা কনসেপ্ট আছে কিনা সেটা চেক দেওয়ার জন্য উনি প্রস্তুত হয়ে গেলেন। দেখেন এই যে এতটা উঁচু, উনি কিন্তু প্রায় লম্বা মানুষ, প্রায় ছয় ফুট ছয় ফুট প্লাস। তার মধ্যেও দেখেন উনি এই যে ইয়া নিয়েছে, টুল নিয়েছে, টুলের মধ্যে দাঁড়িয়ে উনি চেক দেওয়ার জন্য চলে গেছেন। দেখেন, দেখা যাক গাভীটা কনসেপ্ট করেছে কিনা, আপনাদেরকে দেখাবো। এই সাথে দেখেন এই যে একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, ষাঁড়টা কিন্তু বিশাল বড় একটি ষাঁড়। এই দেখেন একবারে হাতির মতো। ভাই এই ষাঁড়টার বয়স কতদিন হলো?
দুই বছর।
দুই বছর হলো। দাঁতে নি এখনো? না।
ভাই
হ্যাঁ দেখেন ভাই চেক দিলেন, কি রেজাল্ট আপনি একটু বলেন, একটু সামনে যান, আপনি একটু কথা বলেন।
ইয়েস,
আপনি আপনি যে দুই মাসে পঁচাত্তর দিনে গাভীটাকে চেক দিলেন, তাতে আপনি কি রেজাল্টটা দিতে, একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর রেজাল্ট
আমি হান্ড্রেড পার্সেন্ট লিখিতভাবে রেজাল্ট দেই সবসময়। আমি এনাকে পঁচাত্তর দিন চেক দিলাম, একশো পার্সেন্ট ইনি কনসেপ্ট পজিটিভ ভরট আছে। তো আমার এরকম কোনো চেক নাই যে আমি চেক দিয়ে আবার বুঝলাম না, বা একটা বলবো একটা হবে, একটা বলবো একটা হবে, বলবো ভরট আছে দেখা যাবে ভরট নাই, বলবো ভরট নাই দেখা যাবে ভরট আছে, এরকম চেক আমি দিই না।
এবার যে আপনি চেক দিলেন?
আল্লাহ রহমত সমস্ত সবকিছু আমার কিছুই না, আল্লাহ সবকিছু রহমতের মালিক। তো আমি ভাইয়ের গরুটি চেক দিয়ে দিলাম পঁচাত্তর দিনে, মোটামুটি আমি লিখিত আগে দিব তাকে যে পজিটিভ কনসেপ্ট
অনেক ডাক্তার বর্তমানে রয়েছে যে দেখা যায় যে চার মাস প্লাস হওয়ার পরেও চেক দেয়, দেওয়ার পরেও রেজাল্টটা সঠিকভাবে দিতে পারে না।
দিতে পারে না, ভুল হয় এরকম।
আপনি আবার এটা কিভাবে দিলেন পঁচাত্তর দিনে?
সেটা আমার উপরওয়ালা মালিকের ইচ্ছা, আমি মোটামুটি ভালো পারদর্শী সেই হিসেবে বলতে পারি।
হ্যাঁ দেখেন এই যে অনেক সুন্দরভাবে পঁচাত্তর দিনে চেক দিয়ে দিলেন। এটা একবারে লিখিত আকারে খামারিকে দিয়ে যাবে যে এখানে কোনো সন্দেহ নেই। কারণ অনেকেই বর্তমানে অনেক ডাক্তারই দেখা যাচ্ছে যে চার মাস প্লাস হওয়ার পরেও গাভী চেক দেয়, চেক দেওয়ার পরেও দেখা যায় যে গাভীগুলো কনসেপ্ট করে না, বা কনসেপ্ট থাকলেও ওইভাবে রেজাল্ট দিতে পারে না। এই সমস্যাগুলো কিন্তু প্রায় অনেকেই করে থাকে। এজন্য আপনারা যখন একটি গাভীকে চেক দেওয়ার জন্য রেডি হয়ে যাবেন, তখন অবশ্যই একজন অভিজ্ঞ টেকনিশিয়ান বা অভিজ্ঞ চিকিৎসক দ্বারা আপনার গাভীকে চেক দিবেন, তাহলে কিন্তু আপনি সেভাবে থাকতে পারবেন। এই দেখেন গাভীটা চেক দেওয়া হলো, অনেক সুন্দর। গাভীগুলো কিন্তু বিশাল বড় গাভী। এই ষাঁড়টা অনেক বিশাল বড় ষাঁড়, দুই বছর হলো বয়স, তার মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু ঘরটা একটু সমস্যা, এই কারণে দেখতে একটু সমস্যা হচ্ছে।
আর একটু সামন থেকে আপনাদেরকে দেখাই এই গাভীগুলো গাভীটা কীরকম আর ষাঁড়টা কীরকম, একটু সামন দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, আপনাদেরকে একটু সামন সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় বড় গরু এগুলা, বিশাল বড়। এই দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। আপনারা যারা ফ্রিজিয়ান গরু লালন পালন করতে ভালোবাসেন তারা অবশ্য ভালো মানের হাই কোয়ালিটির গরু দিয়ে শুরু করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লসের ভোগান্তিতে পড়বেন না। কারণ হলো, আর বিশেষ করে নতুন যারা শুরু করতেছেন তাদেরকে আর একটু মেসেজ দেই, সেটা হলো যে যারা নতুন করে একটি গরুর খামার শুরু করবেন তারা অবশ্যই একটু নিম্ন কোয়ালিটি থেকে শুরু করবেন, কারণ যাতে আপনারা সেই গরুটা দিয়ে সেই বিষয়গুলো জানতে পারেন যে গরুগুলো কিভাবে লালন পালন করতে হবে, কোন নিয়মে লালন পালন করতে হবে। তাহলে আপনার আপনারা সেই ছোট গরুগুলো দিয়ে শিখতে পারবেন। তারপরে যখন আপনারা বড় গরুগুলো ক্রয় করে নিয়ে আসবেন তখন কিন্তু আপনাদের সেই খামারটা দিয়ে লস করতে হবে না। এই যে দেখেন, এই খামারি বর্তমানে একজন সফল খামারি, অনেক বিশাল বড় বড় গরু এনার খামারে। এই যে দুইটা গরুই আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। এজন্য আপনারা যারা গরুর খামার শুরু করবেন দ্বিতীয়বারের মতো, তারা অবশ্য ভালো মানের গরু দিয়ে শুরু করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সেই গরুটা দিয়ে কোনো সময়ের জন্য লসের ভোগান্তিতে পড়বেন না। আর এগুলা গরুর বিশেষ করে দুধ যদি অধিক পরিমাণে আনতে পারেন, উৎপাদন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। কারণ অধিক পরিমাণে যখন আপনারা একটি গরু থেকে দুধ উৎপাদন করতে পারবেন তখন দেখা যাবে যে খাদ্য খানা যা লাগে সবগুলো আপনারা সেই দুধগুলো দিয়ে মেকআপ করতে পারবেন। আর বাইরে থেকে আপনাদের কোনো ওখানে টাকা ইনভেস্ট করতে হবে না। যখন আপনাদের একটি খামারে বাইরে থেকে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, তখনই কিন্তু আপনারা সেই গরুর খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। যারা অনেকেই দেখা যাচ্ছে যে চাকরির পিছনে দৌড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না, অনেক টাকা পয়সা খরচ করার পরও, তারা এরকম একটা দুইটা গরু দিয়ে শুরু করতে পারেন। তাহলে দেখা যাবে যে না, ভবিষ্যতে এমন হতে পারে যে আপনারা সেই খামারটা দিয়ে সেই চাকরি যে করলে যে আপনারা ফসলটা পেতেন সেই ফসলটা আপনারা সেই খামারটাতেই পাবেন। এজন্য আপনারা সবাই বুঝে শুনে তারপরে একটি গরুর খামার করবেন, তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লসের ভোগান্তিতে পড়বেন না। তবে যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।